কুমড়ো আলুর তরকারি করার জন্য কুমড়ো আলুর খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর শুকনো কড়াইতে কিন্তু জিরে, গোটা জিরে, ধনে, তেজপাতা ভেজে শিলে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর আদা লঙ্কা বেটে নেওয়া হয়েছে শিলনোড়া। এদিকে কড়াই বসিয়ে তেল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন আছে তেজপাতা দিয়ে কুমড়ো আলু আর স্বাদ মতো নুন দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে কুমড়ো আলুটা। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। হলুদ দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে বেটে রাখা লঙ্কা আদার পেস্ট দিয়ে কষাতে হবে কুমড়ো আলু। যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তারপরে যখন দশ মিনিট বাদে ঢাকনা খুলে চেক করে নিতে হবে আলু কুমড়ো গলেছে কিনা। গলে গেলে এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো চিনি দিয়ে এবারে কিন্তু একটু ফোটাতে হবে। ফুটিয়ে যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ওই মশলা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ঝোলটা পুরো শুকিয়ে যাবে তখন একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম রুটি কিংবা পরোটার সঙ্গে খাবেন, খুবই স্বাদের লাগে খেতে।